মসজিদের মেম্বার থেকে কোকাকোলা এবং এই সঙ্গীয় যে জিনিসগুলো আছে তাদের বিরুদ্ধে কথা বলে আসা হচ্ছে। তারই ক্ষেত্র বিশেষে আজকেও বলা হচ্ছে, অলরেডি আমাদের এই বয়কট এতে তারা বাধ্য হয়েছে বাংলাদেশ থেকে তাদের যে তারা যে বিনিয়োগ করতো অলরেডি অর্ধেক বিনিয়োগ তারা কি করবে না বলে এক করছে। আলহামদুলিল্লাহ, তারা যে এই যে আমাদের আমরা যে বয়কট করছি এটা আমাদের বয়কট কি হয়েছে, সফল হয়েছে এবং আমরা বয়কট অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। কোকাকোলা সহ ইসরায়েলের যত পণ্য আছে, ইহুদিদের যত পণ্য আছে, আমরা সবগুলো বয়কট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইহুদিদের পণ্য থেকে হেফাজত করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, বরাবরের ন্যায় প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নোত্তর পর্বে গতদিনের আলোচনা ছিল হলো নতুন বছরকে কেন্দ্র করে আলোচনা। তো নতুন বছরের আলোচনায় আমি চারটি মাসের নাম বলেছিলাম, যেটা হলো হারাম মাস। এই হারাম মাস চারটির নাম বলতে হবে, আগে হাত তুলছে আর কি।
রজব, মহরম হচ্ছে জিলকদ আর জিলহজ।
রজব, হ্যাঁ তুমি বলো দেখি।
রজব, মহরম, জিলকদ আর জিলহজ। জিলহজ, জিলকদ, মুহররম, রজব।
ওর উচ্চারণগুলো সঠিক হয়েছে, যদিও এর নামগুলো কিন্তু ওর উচ্চারণটা সঠিক হয়েছে। আমরা কি ওর উত্তরটা নিব কিনা? উচ্চারণ উত্তরটা মানে উচ্চারণগুলো সঠিক হয়েছে, আমরা ওর উত্তরটা নিলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন খুবই সহজ এবং একটু খেয়াল করলে সবাই উত্তর দিতে পারবেন। সেটা হলো এই যে হিজরি সন, এই হিজরি সন কোন খলিফার আমলে প্রচল মানে প্রচলন শুরু হয়? কোন খলিফা, আমাদের ইসলামের কোন খলিফা প্রথম হিজরি সন এক করেন? হাত তুলছে বড় ভাই। জি জি, একটু দাঁড়িয়ে বললে ভালো হয়। মাশাআল্লাহ, ওমর ইবনুল খাত্তাব দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এই ইয়া চালু হয় ইনশাআল্লাহ। জি, প্রথম পুরস্কার নেওয়ার জন্য কি নাম যেন তোমার?
মোহাম্মদ আবু হুরায়রা।
আবু হুরায়রা। মাশাআল্লাহ, আবু হুরায়রা প্রথম পুরস্কার ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে জ্ঞানের জ্ঞান বৃদ্ধি করে দেখ, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় পুরস্কার দেখতেছি বরাবর সবাই একই লোক পুরস্কার নিচ্ছে, অন্যরা মনে হয় একটু মাহরুম হচ্ছেন নাকি? চেষ্টা করেন সবাই। ভাইয়ের নাম যেন কি? আরাবী। দেখি, মাশাআল্লাহ।